Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। আজকে fifth September, happy Teachers Day. তো অ্যাজ এ টিচার আমি চেষ্টা করছি তোমাদের একদম পরীক্ষার মতো করে প্রশ্ন উত্তর নিয়ে আসার এবং যতটা সম্ভব হেল্প করার, এবং তোমরাও এইভাবে ক্লাসগুলো ফলো করতে থাকো এবং একটা চাকরি কিন্তু এই বছর পেতেই হবে। তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এক্সাম দু হাজার পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে দুপুর বারোটা থেকে ইংরাজি প্র্যাকটিস সেট করছি। আজকে এগারো নম্বর প্র্যাকটিস সেট করব। প্রত্যেকটা সেটে কুড়িটা করে প্রশ্ন উত্তর থাকছে পরীক্ষার একদম এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী, এবং আমরা কিছু গ্রামারের রুল শিখছি। তো ক্লাসগুলো প্রত্যেকদিন ফলো করবে এবং সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা পাচ্ছ। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আজকে ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম প্রশ্নটা কি বলছে? In questions given below, out of the four alternatives, choose the one which can be substituted for the given word or sentence. একটা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেটাকে আমরা কিভাবে একটা শব্দের মাধ্যমে সাবস্টিটিউট করব, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বলা হয়ে থাকে। তো সেন্টেন্সটা পড়া যাক। দেখো, a person who eats too much is called as, অর্থাৎ এমন একজন ব্যক্তি যে প্রচন্ড পরিমাণে খায়, অর্থাৎ খুবই অতিরিক্ত খাওয়া দাওয়া করে, তাকে আমরা কি বলে থাকি? এক কথায় বাংলাতে কি বলে থাকি? পেটুক, যে বেশি খায়। তো চারটে অপশন রয়েছে দেখো, গ্লুটন, নিবলার, ক্যানিবাল এবং অমনিভোরাস। তো গ্লুটন কথাটির অর্থ হচ্ছে কি? পেটুক। তো উত্তর পেয়ে গেছো, অপশানে গ্লুটন হবে সঠিক উত্তর। A person who eats too much, এমন একজন ব্যক্তি যে প্রচন্ড বেশি পরিমাণে খায়। নিবলার মানে হচ্ছে যে খুব অল্প পরিমাণে খায়, ঠিক আছে, যে খুব অল্প পরিমাণ খায়, অর্থাৎ গ্লুটনের ঠিক উল্টো। ক্যানিবেল মানে হচ্ছে আহ ক্যানিবেল মানে হচ্ছে নর মাংস খাদক, অর্থাৎ যে মানুষের মাংস খায়, নর মাংস খাদক, মানুষের মাংস যে খায় তাকে আমরা ক্যানিবেল বলে থাকি। আর অমনিভোরাস মানে হচ্ছে সর্বভুক, যে সবকিছু খায়। ওকে, নেক্সট সেকেন্ড প্রশ্নে আমরা যাব। দেখো, একই রকমেরই প্রশ্ন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করতে বলা হয়েছে। সেন্টেন্সটা পড়া যাক। Place for ammunition and weapons is called as, অর্থাৎ এমন একটা স্থান যেখানে অস্ত্র শস্ত্র এবং গোলা বারুদ কিনতে পাওয়া যায় বা রাখা হয়, সেই সমস্ত স্থানকে কি বলা হয়ে থাকে? Place for ammunition and weapons is called as. চারটে অপশন রয়েছে দেখো। অ্যাসাইলাম, অ্যাসাইলাম মানে জানো পাগলা গারদ, পাগলা গারদ। আর্সেনাল, এই আর্সেনাল মানে হচ্ছে অস্ত্রাগার। উত্তর পেয়ে গেছো, সঠিক উত্তর অপশন বি আর্সেনাল। আর্চিস মানে হচ্ছে আহ সরকারি নথি রাখার জায়গা। আর অ্যাকোয়াস্টিক, অ্যাকোয়াস্টিক কথাটির অর্থ কি? অ্যাকোয়াস্টিক কথাটির অর্থ হচ্ছে শব্দ, ঠিক আছে, শব্দের বিজ্ঞান বলতে পারো, সায়েন্স অফ সাউন্ড, শব্দের বিজ্ঞান। নেক্সট তিন নম্বর প্রশ্ন করব। দেখো, the given sentence is in direct or indirect speech, change the narration of the speech. Narration change করতে বলা হয়েছে তিন নম্বর প্রশ্নতে। তো সেন্টেন্সটা পড়া যাক। দেখো, please don't go away he said. তো প্লিজ don't go away এই বাক্যটার মাধ্যমে কি বোঝাচ্ছে? একটা কি করছে, অনুরোধ করছে। এটা এরকম সেন্টেন্সকে আমরা কি বলে থাকি যেখানে অনুরোধ করা বোঝায়, প্লিজ don't go away. তো এইটাকে আমরা কিভাবে করব? এটাকে আমরা এইভাবে করব। দেখো, he said তো নর্মাল রয়েছে, he said, তো এখানে সেডের জায়গায় আমরা কি করবো, সে অনুরোধ করছে না, please don't go away, please চলে যেও না। তো এইখানে আমরা করবো বেগড। বেগড মানে হচ্ছে যেন ভিক্ষা চাইছে বা অনুরোধ করছে, বেগড, ঠিক আছে। এবার এই ক্ষেত্রে এই যে আমরা নর্মালি ন্যারেশন চেঞ্জ করার ক্ষেত্রে ইনভার্টেড কমা তোলার সময় কি করে থাকি, দ্যাট বসিয়ে থাকি লিঙ্কার হিসাবে। কিন্তু এই যে please don't go go away এরকম অনুরোধ সূচক বাক্যের ক্ষেত্রে আমরা কোনো রকম that fat কিছু বসাবো না, ঠিক আছে। তো কি করব, দেখো হি বেগড, তাহলে কাকে করছে, আমাকে করছে, তাহলে হি বেগড মি, এই যে ডোন্টটাকে আমরা কি করে দেবো, not to, not to go away. Okay, দ্যাটের জায়গায় আমরা জাস্ট ভিতরের যে সেন্টেন্সটা রয়েছে সেটাকে আমরা প্লিজ don't go অ্যাওয়েটাকে অ্যাফার্মেটিভ এবং অ্যাসার্টিভে আমরা কনভার্ট করে দেবো, ব্যাস হয়ে যাবে। তো হয়ে গেল option D, he begged me not to go away. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট চার নম্বর প্রশ্ন, আরো একটা ন্যারেশন চেঞ্জ করতে বলা হয়েছে, তো দেখা যাক।
দেখো সেন্টেন্সটা, স্বপ্না সেড, স্বপ্না বলল, I bought a laptop yesterday, আমি একটা ল্যাপটপ গতকাল কিনেছি। আগে দেখবে, দেখো বাইরে কি টেন্স রয়েছে, সেড পাস্ট টেন্স, আর ভিতরেও বট কি রয়েছে, পাস্ট টেন্স। যখন বাইরেও পাস্ট টেন্স এবং ভিতরেও পাস্ট টেন্স থাকবে তখন মনে রাখবে যখন ন্যারেশন চেঞ্জ করতে যাব তখন এই ভিতরেরটাকে আমরা কিসে কনভার্ট করতে হবে, পাস্ট পারফেক্টে আমাদের কি করতে হবে, কনভার্ট করতে হবে। যখন বাইরেও পাস্ট টেন্স থাকবে এবং ভিতরেও পাস্ট টেন্স থাকবে। এবং মনে রাখবে এই ইয়েস্টারডে, ইয়েস্টারডেটা কি হয়ে যাবে, the previous day. তো করা যাক, দেখো তাহলে কি হবে, স্বপ্না সেড, তাই তো, তাহলে স্বপ্না সেড ইনভার্টেড কমা তুললে কি হবে, দ্যাট, এই আইটাকে, আইটা স্বপ্না না, স্বপ্নাই তো কিনেছে, তাহলে সি। এবার আমি বললাম কি পাস্ট পারফেক্টে নিয়ে যেতে হবে, যেহেতু ভিতরেও পাস্ট টেন্স রয়েছে, তাহলে কি করবো, হ্যাড নিয়ে আসবো। সি হ্যাড ভার্বের V three, bought a laptop, ঠিক আছে। তাহলে এবার ইয়েস্টারডেটাকে আমরা কি করবো, the previous day. তাহলে কোন অপশনে এটা পাওয়া গেল চার নম্বর প্রশ্নের উত্তরটা, Swapna said that she had bought a laptop the previous day. তো সঠিক উত্তর হবে অপশন ডি। তো আশা করি বুঝতে পেরেছো চার নম্বর প্রশ্নের উত্তর। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখবো। দেখো choose the appropriate meaning of the idiom or phrase. একটা ইডিয়াম বা ফ্রেজ দেওয়া হয়েছে, সেটার অ্যাকচুয়াল অর্থ কি হবে খুঁজে বের করতে হবে। দেখো কি বলা হচ্ছে, to weather the storm, to weather the storm, to weather the storm এই ইডিয়ামটা আমরা কখন বলি, মানে ব্যবহার করে থাকি? চারটা অপশন দেখো, সার্ভাইভ এ ডিফিকাল্ট সিচুয়েশন, যখন একটা খুব কঠিন পরিস্থিতিতে আমরা সার্ভাইভ করি। ক্রিয়েট ডিফিকাল্টি ফর আদার্স, অন্যের জন্য ডিফিকাল্টি তৈরি করে ফেলি। ভিকটিম অফ ক্রাইসিস, কোনো একটা ক্রাইসিসে আমরা ভিকটিম হয়ে পড়ি। নাকি অপশন ডি আনসাকসেসফুল অ্যাটেম্প্ট, কোনো একটা কাজ করতে গিয়ে আমরা আনসাকসেসফুল হলাম সেই ক্ষেত্রে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A, survive a difficult situation. যখন আমরা একটা কঠিন পরিস্থিতিতে সার্ভাইভ করি সেটাকে আমরা বলতে বোঝাই কি টু ওয়েদার the storm, অর্থাৎ এমন একটা আবহাওয়া, অর্থাৎ ঝড়ের আবহাওয়া তৈরি হয়েছে। ঝড়ের আবহাওয়া কেমন হয়ে থাকে, যেখানে একটা কঠিন পরিস্থিতি যেখানে আমাদের নিজেদের সার্ভাইভ করতে হয়, তো সেরকম একটা সিচুয়েশন আমরা পড়েছি সার্ভাইভ করার জন্য। ওকে, নেক্সট ছ নম্বর প্রশ্ন, একই রকমের প্রশ্ন। দেখো আরো একটা ইডিয়াম এবং ফ্রেজ করতে বলা হয়েছে। তো দেখো সেন্টেন্সটা, get into hot water. Get into hot water মানে কি, গরম জলে পড়ে যাওয়া। এবার তুমি বলো বা তোমরাই বলো যে গরম জলে যদি কেউ পড়ে যায় তাহলে তার কি অবস্থা হবে?
তার মানে অর্থটা বোঝার চেষ্টা করো এর মাধ্যমে। চারটে অপশন দেখো, to enter water heated by the sun, সূর্যের আলোয় গরম জল হয়ে গেছে তার মধ্যে তুমি প্রবেশ করছো সেটা, নাকি টু have hot water, গরম জল তুমি নিচ্ছ সেইটা, নাকি টু বি কনফিউজড, কনফিউজ হয়ে যাওয়া, নাকি টু গেট ইন্টু ট্রাবল, কোনো একটা সমস্যাতে পড়ে যাওয়া। গরম জলে যদি কেউ পড়ে যায় যেমন সমস্যায় পড়ে, তার মানে কি সেটারই অর্থ এখানে বোঝাচ্ছে। টু গেট ইন্টু ট্রাবল, কোনো একটা সমস্যায় যেমন পড়লে মানে পড়লে যে পরিস্থিতি তৈরি হয়ে থাকে সেরকম গরম জলে যে পড়ে সেরকম সেই একই পরিস্থিতিতেই পড়ে থাকে। তো এইটাকে বোঝাতে আমরা গেট ইন্টু হট ওয়াটার এই ইডিয়ামটা ব্যবহার করে থাকি। নেক্সট সাত নম্বর প্রশ্ন, select the correctly spelled word from the given options. সঠিক বানান তোমাদের খুঁজে বের করতে হবে চারটে অপশনের মধ্যে থেকে, এবং খুবই গায়ে গায়ে বানানগুলো দেওয়া রয়েছে। শব্দটা হচ্ছে কি দেখো, অ্যাকুইসেন্স। অ্যাকুইসেন্স শব্দটা সঠিক বানান কি হবে খুঁজে বের করো। তো সঠিক যে স্পেলিংটা করে দেওয়া রয়েছে অ্যাকচুয়ালি অপশন এ তে, উচ্চারণটা কি হবে দেখো, এক, ঠিক আছে, তারপর হবে কুইস, তার হবে সেন্স, এটা হবে অ্যাকচুয়াল উচ্চারণ অ্যাকুইসেন্স, যার অর্থ কি স্বীকারোক্তি। নেক্সট আট নম্বর প্রশ্ন, আরো একটা তোমাদের সঠিক বানান খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা কি পজেশন। পজেশন শব্দটার সঠিক বানান কি? তো চারটে অপশন একদমই খুব গায়ে গায়ে দেওয়া রয়েছে, তো সঠিক উত্তর হবে অপশন বি। কিভাবে উচ্চারণ করবে? পজ, তারপরে সেশন, পজেশন, যার অর্থ কি সম্পত্তি বা অধিকার। ওকে, নেক্সট ন নম্বর প্রশ্ন দেখো, read each sentence to find out whether there is any grammatical error in it. সেন্টেন্সকে চারটে পার্টে ভাগ করে দেওয়া হয়েছে এবং কোন পার্টে ভুল দেওয়া রয়েছে তোমাদের খুঁজে বের করতে বলা হবে, বলা হয়েছে। স্পটিং এররের প্রশ্ন, তো দেখা যাক সেন্টেন্সটা পড়ে। দেখো, scarcely had she gone than an inspector knock at the door.
ভালো করে আবার পড়ো। Scarcely had she gone than an inspector knocked at the door. অর্থাৎ তার যেতে না যেতেই একজন ইন্সপেক্টর দরজা কি করলো, নক করলো। তো এখানে কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? দেখো যখনই দেখবে স্ক্যার্সলি, ঠিক আছে, স্ক্যার্সলির সাথে কখনোই এই দেন শব্দটা যায় না, হয় কি when, when শব্দটা যায়। তার মানে এই দেনের জায়গায় কি হওয়া উচিত ছিল, হোয়েন হওয়া উচিত ছিল। তো সঠিক উত্তর হয়ে যাবে সি, পার্ট থ্রিতে ভুলটা দেয়া রয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ নিয়ম, স্টার মার্ক করবে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, Read each sentence to find out whether there is any grammatical error in it. Spotting error এর আর একটা প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা নো এরর এখানে অপশন পাঁচ নম্বর নেই, তো এটা বাদ দিয়ে দাও, তো শুধু চার পর্যন্তই। তো দেখো, no sooner did the nurse entered the house than the patient died. একদম সিলি একটা মিস্টেক রয়েছে, ভালো করে দেখলেই তোমরা মানে করতে পারবে। No sooner did the nurse enter the house than the patient died, সঠিক উত্তর কি হবে? নো সুনার এর সাথে দেন নয়, যায় কি দেন, ঠিক আছে। নো সুনারের সাথে দেন যায়, T H A N, not T H E N, দেনটা নয়, যাই দেন। তাহলে সঠিক উত্তর হবে এখানে অপশন চার, চার নম্বর পার্টে ভুলটা দেওয়া রয়েছে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, the given sentence is in active or passive voice, change the voice of the sentence. তো দেখা যাক, সেন্টেন্সটাকে দেখবো অ্যাক্টিভ কি প্যাসিভ, তারপরে দেখবো কোন টেন্স দেওয়া রয়েছে। তো দেখো, she bought a pearl necklace, সে একটা পার্লের বা মুক্তোর নেকলেস কিনেছে। তো দেখো বট, তার মানে কি দেওয়া রয়েছে, একদম সিম্পল পাস্ট টেন্স। ওকে, তো সিম্পল পাস্ট টেন্সের ক্ষেত্রে নিয়ম কি? নিয়ম হবে subject plus was were plus ভার্বের V three plus by plus object. এবং এখানে হচ্ছে কি সাবজেক্ট এটি এবং এ পার্ল নেকলেস এটা হচ্ছে অবজেক্ট। এবং ভয়েস চেঞ্জের ক্ষেত্রে কি হয়, অবজেক্ট হয়ে যায় সাবজেক্ট আর সাবজেক্ট হয়ে যায় অবজেক্ট। তার মানে কি, এ পার্ল নেকলেস, এটা হয়ে গেল সাবজেক্ট। তো এ পার্ল নেকলেস এটা হবে সিঙ্গুলার, তাহলে ওয়াজ ভার্বের ভি থ্রি, বট বাই কি, সির জায়গায় কি হবে? হার। তো কোন অপশানে এটা রয়েছে? এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশানে a pearl necklace was bought by her. আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, নেক্সট বারো নম্বর প্রশ্ন, আরো একটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। দেখো সেন্টেন্সটা পড়া যাক। দেখো, may you be blessed with happiness, may you be blessed with the with happiness. দেখো এই যে বি শব্দটা দেয়া রয়েছে, বি শব্দের জন্য এটুকু আমরা বুঝতে পারছি যে এটা প্যাসিভ ভয়েসে দেওয়া রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে দেওয়া রয়েছে। আমাদের কি করতে হবে? উল্টোটা করতে হবে, অ্যাক্টিভ ভয়েসে করতে হবে। তো এখানে একদম সিম্পল নিয়ম, কি করব? May you be blessed with happiness. তো ব্লেস কে করে? ব্লেস করে ভগবান। তাহলে কি করব আমরা? যেমন বলি may God bless you with happiness, ব্যাস উত্তর হয়ে গেল, may God bless you with happiness. তো কোন অপশন রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি। ওকে, তো বুঝতে পেরেছো আশা করছি। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, দেখো choose the correct word which is the most opposite in meaning to the given word. যে শব্দটা দেওয়া রয়েছে সেই শব্দের বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে কি? দেখো এক্সট্যাসি। এক্সট্যাসি শব্দটার বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। তো এক্সট্যাসি কথাটির অর্থ কি? এক্সট্যাসি কথাটির অর্থ হয়ে যাবে আনন্দ বা উচ্ছ্বাস। তো চারটে অপশন দেখো, হেট মানে আমরা কি জানি? ঘৃণা। অ্যাগনি মানে হচ্ছে কি? যন্ত্রণা। তারপর দেখো ল্যাঙ্গুর, ল্যাঙ্গুর মানে হচ্ছে অবসন্নতা, আর ফ্যাটিগিউ মানে হচ্ছে ক্লান্তি। তো আনন্দ উচ্ছ্বাসের উল্টো কি হবে? যন্ত্রণা। তো সঠিক উত্তর হবে অপশন বি অ্যাগনি, যন্ত্রণা বা কষ্ট। ওকে, নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, আরো একটা মোস্ট অপোজিট ইন মিনিং শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে গিভেন ওয়ার্ডের। শব্দটা হচ্ছে ফ্লন্ট। ফ্লন্ট কথাটির বা শব্দটির বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। তো ফ্লন্টের আগে আমাদের বাংলা অর্থ জানতে হবে। ফ্লন্ট মানে হচ্ছে লোক দেখানো, বা জাহির করা, যেটা প্রচন্ড পরিমাণে লোকে করে থাকে, শো অফ। তো চারটে অপশন রয়েছে। রিগার্ড, রিগার্ড মানে হচ্ছে কি সম্মান, সিঙ্ক মানে হচ্ছে ডুবে যাওয়া, হাইড মানে হচ্ছে লুকানো বা আড়াল করা, আর প্রপোজ, প্রপোজ মানে হচ্ছে কি, তোমরা সকলেই জানো প্রপোজ মানে কি, প্রস্তাব দেওয়া। তো সঠিক উত্তর কি হবে? লোক দেখানো, জাহির করার উল্টো হয়ে যাবে কি আড়াল করা, হাইড করা, অপশন সি সঠিক উত্তর হবে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখো, fill the blank with appropriate preposition which makes the sentence meaningful. সঠিক প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। একদম ইজি রয়েছে দেখো, Father divided his property dash four sons. Father divided his property, বাবা তার সম্পত্তি চার ছেলের মধ্যে ভাগ করে দিল। যদি এখানে টু সন্স হতো, ফোরের জায়গায় যদি টু হতো তখন বিটুইন হতো, কিন্তু যখন তো ফোর মোর দ্যান টু তখন হয়ে যাবে option B among, among four son. আর যদি বলতো টু সন্স, টু সন্স হলে হতো বিটুইন, দুইয়ের মধ্যে হলে হবে বিটুইন, দুইয়ের অধিক হয়ে গেলে হয়ে যাবে অ্যামং। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, আরো একটা সঠিক অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো, each boy and each girl was present dash sweets. প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ে প্রেজেন্ট ছিল কিসের সাথে? মিষ্টির সাথে। তাহলে সাথে বোঝাতে আমরা কি বোঝাই? Option B with sweets, sweets এর সাথে প্রেজেন্ট ছিল, একদম ইজি ছিল। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন দেখো, rearrange the following parts one two three and four in proper sequence to obtain a correct sentence. অর্থাৎ এই চারটে পার্টকে, একটা সেন্টেন্সের চারটে পার্টকে সঠিকভাবে সাজিয়ে তোমাদের একটা পূর্ণ সেন্টেন্স তৈরি করতে হবে মিনিংফুল। তো সেন্টেন্সগুলো দেখা যাক। এতে রয়েছে দেখো held on all India basis, দুইতে রয়েছে অ্যাপিয়ার the S S C examination, তিনে রয়েছে every year many students from, চারে রয়েছে অল ওভার the country. তাহলে কিভাবে সাজাবো একটু চেষ্টা করো নিজেরাই, কোনটাকে আগে পরে দিয়ে একটা মিনিংফুল সেন্টেন্স তৈরি করার চেষ্টা করো। ইজি রয়েছে, একদম ইজি রয়েছে।
তো দেখো আমি যদি তিনটাকে এক করি, অর্থাৎ every year many students from, every year many students from all over the country, অর্থাৎ গোটা দেশের মধ্য থেকে প্রত্যেক বছর প্রচুর স্টুডেন্টস, ঠিক আছে, কান্ট্রি কি করে, দেখো এইটা হবে তিন, অ্যাপিয়ার the SSC exam, অর্থাৎ এসএসসি এক্সামে কি করে বসে, অ্যাপিয়ার the SSC examination বসে, held on all India basis, যেটা হেল্ড করা হয়ে থাকে বা আয়োজিত করা হয়ে থাকে, হেল্ড অন গোটা ভারতব্যাপী, যেটা কি করা হয়ে থাকে, আয়োজন করা হয়ে থাকে। তাহলে কিভাবে সাজানো হলো? তিন প্রথমে, চার তারপরে, দুই তারপরে, তারপরে এক, তিন চার দুই এক। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি, তিন চার দুই এক। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন দেখো, choose the correct word which is the most similar in meaning to the given word. Similar শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। তো শব্দটা দেখো, শব্দটা হচ্ছে অ্যাস্থেটিক। তো অ্যাস্থেটিক শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো। অ্যাস্থেটিক কথাটির মানে হচ্ছে সুন্দর, মনোরম, ঠিক আছে, নান্দনিক, নান্দনিক। তো চারটে অপশন রয়েছে দেখো, মিডিওকর, মিডিওকর মানে হচ্ছে কি মাঝারি। তারপর দেখো প্রিভেল, সরি প্রিভেলেন্ট, প্রিভেলেন্ট মানে হচ্ছে প্রচলিত, আগলি মানে হচ্ছে কুৎসিত, আর বিউটিফুল মানে হচ্ছে সুন্দর। তাহলে কি হয়ে যাবে? Option B beautiful, aesthetic. এখন অ্যাস্থেটিক কথাটা প্রচন্ড পরিমাণে ইউজ হচ্ছে, চারিদিকে অ্যাস্থেটিক ব্যাপার স্যাপার। উনিশ নম্বর প্রশ্ন দেখো, আরো একটা মোস্ট সিমিলার অর্থাৎ সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটার কি? এমবেসিল। এমবেসিল শব্দটার সমার্থক শব্দ খুঁজে বের করো। এমবেসিল কথাটির অর্থ হচ্ছে মূর্খ, বোকা ব্যক্তি, বোকা বা স্মার্ট নয়, আনস্মার্ট।
তো চারটে অপশন রয়েছে। সেন, সেন মানে হচ্ছে কি সুস্থ। তারপর দেখো অ্যাস্টিউট, অ্যাস্টিউট কথাটির মানে হচ্ছে চতুর, চালাক। ফুলিশ, ফুলিশ মানে হচ্ছে কি মূর্খ। আর এইড মানে হচ্ছে সাহায্য। উত্তর হয়ে যাবে অপশন সি, ফুলিশ। তো বুঝতে পেরেছো আশা করছি। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, Fill in the blank with appropriate word which makes the sentence meaningful. তো দেখা যাক, দেখো people have dash buying mask. আচ্ছা অপশনগুলো পড়েনি, এ বি সি এবং D. People have dash buying mask, টেন্সের নিয়ম ফলো করো। দেখো হ্যাভ রয়েছে, তার মানে কি পারফেক্ট টেন্স। ওকে, এবং পারফেক্ট টেন্সের ক্ষেত্রে আমরা কি করে থাকি, ভার্বের ভি থ্রি বসিয়ে থাকি। তাহলে এখানে কোনটা রয়েছে ইডি যুক্ত, স্টার্টেড পাস্ট ফর্মটাই বসাবো আমরা, তাহলে স্টার্টেড পাস্ট ফর্ম, ঠিক আছে, ভি থ্রি ফর্ম। তো ইজি একদম, People have started buying mask, অর্থাৎ পিপল বা লোকজন মাস্ক কিনতে শুরু করে দিয়েছে। তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন। তো কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং প্রত্যেক দিন দুপুর বারোটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। যে যে টপিক থেকে প্রশ্নগুলো করাচ্ছি, যে রকম প্রশ্নগুলো করাচ্ছি, আশা করছি এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে এবং বিগত বছরে যে ধরনের প্রশ্ন এসেছে সেই সেই টপিক থেকে আমি করানোর চেষ্টা করছি এবং সেই গ্রামাটিক্যাল রুলস ফলো করেই করানোর চেষ্টা করছি, যাতে করে তোমরা পরীক্ষাতে কমন পাও। ইংলিশে একদম যে হুবহু তোমরা কমন পেয়ে যাবে সেরকমটা নয়, কিন্তু চান্স আছে কমন পাওয়ার, সেরকম ভাবেই প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করছি। কিন্তু যা নিয়ম শেখাচ্ছি এই এই টপিকের উপর থেকেই প্রশ্ন আসবে। ওকে, তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেকে all the best, thank you, bye.